চট্টগ্রাম সিটি ইউনিটের আয়োজনে চট্টগ্রাম যুব রেড ক্রিসেন্টের বাস্তবায়নে আজ আটই মে বিশ্ব রেড ক্রস রেড ক্রিসেন্ট দিবস দুই হাজার পঁচিশ এই র্যালি এবং পরবর্তীতে এই অনুষ্ঠানটির সভাপতি স্নেহের গোলাম বাকি মাসুদ, আজকের অনুষ্ঠানের উদ্বোধক রেড ক্রিসেন্ট সোসাইটি কেন্দ্রীয় কমিটির ব্যবস্থাপনা পরিষদের সম্মানিত সদস্য, বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ, চট্টগ্রাম মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর ডক্টর ইমরান বিন ইউনুস, আজকে এখানে উপস্থিত আছেন আনন্দ তামজিদ, যুব প্রধান চট্টগ্রাম যুব রেড ক্রিসেন্ট এবং অন্যান্য কার্যকরী পরিষদ সদস্য, প্রাক্তন যুব প্রধানরা এবং কার্যকরী পরিষদ সদস্য যারা যুব রেড ক্রিসেন্টের, বিশেষ করে এখানে প্রায় আশিটি স্কুল এবং কলেজের যুব রেড ক্রিসেন্টের সদস্য সদস্যরা আজকে এখানে উপস্থিত আছেন। আমি সবাইকে এই রেড ক্রিসেন্ট দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা কিছুক্ষণ আগে যে র্যালি করেছি, এই র্যালিতে এই র্যালির মাধ্যমে প্রমাণিত হয়েছে রেড ক্রিসেন্ট কত একটি ডিসিপ্লিনড একটি অর্গানাইজেশন। এই জন্য আমি করতালির মধ্যে দিয়ে সবাইকে অভিনন্দন জানাতে চাই। এই ডিসিপ্লিনের মধ্যে দিয়ে আমাদের থাকতে হবে, কারণ পাঞ্চুয়ালিটি এবং ডিসিপ্লিন, ইন্টিগ্রিটি, কমিটমেন্ট এগুলো না থাকলে পরে আমরা জাতির জন্য কোনো কাজ করতে পারবো না। আজকে রেড ক্রিসেন্টের এই দিবসে আমি এই ডিজাস্টার ম্যানেজমেন্টে অংশগ্রহণ করতে গিয়ে যারা প্রাণ দিয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, আমি সবার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি যখন রেড ক্রিসেন্টের ভাইস চেয়ারম্যান ছিলাম চট্টগ্রাম জেলার দুই হাজার এক থেকে দুই হাজার আট, আজ থেকে পঁচিশ বছর আগে, তখন বিভিন্ন পাহাড় ধসে আমি দেখেছি আমার যুব রেড ক্রিসেন্টের ভাইয়েরা কিভাবে সেটাকে ম্যানেজ করেছে। এখনো তারা বিভিন্ন বন্যা, খরা, পাহাড় ধস, পাশাপাশি বিভিন্ন সমস্যায় তারা এগিয়ে এসেছে, এগিয়ে আসছে এবং এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া এগিয়ে নেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি এটাই মনে করছি এই মানবতার পাশে সবসময় আমাদের থাকতে হবে। চট্টগ্রাম জেলার রেড ক্রিসেন্টের যে হসপিটালটি আছে, এক সময় আমরা দেখেছি আমাদের যে ডেঙ্গি, যেটা সবচেয়ে এখন আমাদের জন্য সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং, এই ডেঙ্গির সেল সেপারেটর মেশিন বৃহত্তর চট্টগ্রামে একমাত্র এই চট্টগ্রাম জেলার রেড ক্রিসেন্ট হসপিটালে ছিল। এবং ওই সময় আমি যখন ভাইস চেয়ারম্যান ছিলাম তখন আমরা একটা অত্যন্ত আধুনিক একটা থ্যালাসেমিয়া সেন্টার আমরা করেছিলাম, এখন সেটা আছে। এবং আমাদের যে ব্লাড ব্যাংকটি আছে, আমরা মনে করি ইটস is very rich, এবং এখানে এই ব্লাড ব্যাংকটি গত কয়েক দশক ধরে এই বৃহত্তর চট্টগ্রামের বিভিন্ন অ্যাক্সিডেন্টাল ইনজুরিজ অ্যাজ ওয়েল এজ বিভিন্ন ট্রমাটিক ইনজুরিজ এবং বিভিন্ন রোগীদের জন্য যে সেবা দিয়ে যাচ্ছে সেটা অনন্য উদাহরণ হিসেবে থাকে। এবং সেখানে আমাদের যে ম্যাটার্নাল হসপিটাল এবং চাইল্ড হসপিটাল আছে, সেটা আমি মনে করি এই অঞ্চলের রোগীদেরকে কম মূল্যে যেভাবে সেবা দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে নজিরবিহীন। তো আজকে আমি আমাদের এই অনুষ্ঠানে আমাদের যিনি উদ্বোধক আছেন, আপনারা জানেন উনি একজন প্রথিতযশা চিকিৎসক, একুশে পদক প্রাপ্ত এবং একজন সাহিত্যিকও বটে। আপনারা ওনার মুখ থেকে দেখবেন অনেক কবিতা উনি আপনাদের জন্য বলবেন। তো আমি ওনাকে বলতে চাই যে চট্টগ্রাম জেলা রেড ক্রিসেন্ট হসপিটালটি আমি জানি গত কিছু বছর ধরে এটা তাদের যে মান ছিল সেটা অনেকাংশে হয়তো বা কিছুটা কমে গেছে। আজকে ওনাকে আমি রিকোয়েস্ট করবো, উনি প্রতিটি দিন না পারলেও সপ্তাহে অন্ততপক্ষে দুবার অথবা তিনবার সেখানে গিয়ে রাউন্ডে এবং সেখানে মান উন্নয়নের জন্য উনি সর্বাধিকভাবে সাহায্য করবেন, এটা আমি আশা করছি। এবং আমি জানি উনি পারবেন। উনি একজন অত্যন্ত নামকরা চিকিৎসক, উনি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ হলেও উনি যেহেতু অ্যাডমিনিস্ট্রেশনে ছিলেন, মেডিকেল কলেজের অধ্যক্ষ ছিলেন, কাজে আশা করছি এই হসপিটালটিকে সুনাম ফিরিয়ে আনার জন্য উনি ইনশাআল্লাহ কাজ করে যাবেন। পাশাপাশি এখানে গোলাম বাকি মাসুদ আছে, সে অনেক ছোটকাল থেকে যুব রেড ক্রিসেন্ট করে হাঁটি হাঁটি পা পা করে আজকে এই অবস্থায় উঠে এসেছে। তো আমরা মনে করি আমাদের এখানে যারা উপস্থিত আছে সবার সম্মিলিত প্রয়াসে আমরা অবশ্যই এই রেড ক্রিসেন্টের এই দিবসের শপথ নিচ্ছি যে আমরা সবাই মিলে আবারও আমাদের এই রেড ক্রিসেন্ট হসপিটালটিকে দাঁড় করাবো, মানবতার জন্য আমরা কাজ করে যাব এবং সবাই মিলে আমরা একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়ে তুলব। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়ে আজকের আয়োজনকে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতা করার জন্য।
সময় সংক্ষিপ্ততার জন্য আমাদের প্রধান অতিথি মহোদয় আমাদের আজকের অনুষ্ঠান অনুষ্ঠানস্থল ত্যাগ করছেন। ধন্যবাদ ও কৃতজ্ঞতা আমাদেরকে আজকের আয়োজনকে সাফল্যমণ্ডিত করতে সার্বিক সহায়তা প্রদানের জন্য। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম সিটি রেড ক্রিসেন্টের কার্যকরী পরিষদ সদস্য জিয়াউল হক সোহেল মহোদয়।
ধন্যবাদ দীপ্ত। আসলে আমাদের মাননীয় প্রধান অতিথি চলে যাচ্ছেন। আমাদের।